লাউতারু সাদা প্যান্ট টাওয়ার শামীম অ্যান্ড কালো প্যান্ট লাউতারুর মধ্যে চমৎকার একটি ম্যাচ চলছে। টাওয়ার শামীম কাউসার লাউতারু গনিয়ার মধ্যে কাউসার লাউতারু ভার্সেস টাওয়ার শামীম। সাদা প্যান্ট টাওয়ার শামীম অ্যান্ড কালো প্যান্ট লাউতারু কাউসার। চমৎকার লড়াই চলছে, চমৎকার প্রতিযোগিতা। ফাহিম ভাই কাউসারকে বলা হয়েছিল ওমর আলীর সাথে লাগতে, কিন্তু কাউসার ওমর আলীর সাথে না লেগে টাওয়ার শামীমের সাথে খেলতে আসছে। এখানে কমিটির কোনো দোষ নেই। টাওয়ার শামীম কাউসারকে বলা হয়েছিল ওমর আলীর সাথে খেলার জন্য। থাকেন শেষ পর্যন্ত কে জয়লাভ করেন টাওয়ার কাউসার। চমৎকার একটি ম্যাচ চলছে কাউসার লাউতারু ভার্সেস। চমৎকার চেষ্টা টাওয়ার শামীমের, দুজনে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, কাউসারও কিন্তু চেষ্টায় আছেন। শেষ পর্যন্ত কার জয় হবে আপনারা কমেন্ট করে জানান, টাওয়ার শামীম নাকি কাউসার। শেষ পর্যন্ত কার কে হবে উইনার এই ম্যাচটি।
টাওয়ার শামীমের চেষ্টা এবং উইন, টাওয়ার শামীম উইন। কাউসার লাউতারুকে হারিয়ে টাওয়ার শামীম জয়লাভ করলেন।